ইমাম হাসান ইমাম হোসাইনের বয়স যখন বাবা ছয় থেকে আট বছর হলো, হবার পরে বেরাদ ইসলাম মাদা সামানিকরাও ইমাম হাসান ইমাম হোসেন বাবাজি এক জায়গাতে আপনার ধুলা নিয়ে খেলাধুলা করতেছে। ধুলা বলতে কেমন খেলাধুলা বাবা? আমাদের দুনিয়ার ছেলের মতো খেলাধুলা নয়, একদিকে বেশি ধুলা একদিকে কম ধুলা। বাবাজি মুসলমান ভাইরাও, ইমাম হাসান বলতেছে আমি বড়টা নেব, ইমাম হোসেন বলতেছে না আমি বড়টা নেব। এ বাবাজি মুসলমান ভাইরা, সোনা মানিকেরা, এই হয় না হয় না এই কথাটা বুঝছেন? বাচ্চারা দেখে না করে না? কিছু বাচ্চারা দেখবেন ধুলে মাটিলে খেলা করে, করে না? বলে আমি বড়টা নিব, বলে না আমি বড়টা নিব।
জি।
আচ্ছা বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও মুআজ্জাজ সামানিকেরাও বাচ্চারা আপনার খেলাধুলা করে, কেউ বলবে যে না আব্বা গো আমাকে দশ টাকা দাও, আর একটা যদি পাঁচ টাকা দিলে না পাঁচ টাকা নিব না, ওকে দশ টাকা দিয়েছো আমাকেও দশ টাকা দাও, বলে বলে না?
জি বলবে।
বেরাদার ইসলাম ইমাম হাসান ইমাম হোসেন বলছে, বলো গো ভাই, ইমাম হাসান বলছে আমি বড়টা নিব, ইমাম হোসেন বলতেছে না আমি বড়টা নিব, ছোট দুলা মাপেরটা কেউ বা নিতে চায় না। ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে বলো গো ভাই চলো চলো আমরা আম্মা জানের কাছে যাব, আমাদের মধ্যে কে বড় কে ছোট আমরা জানবো। মা যাকে বড় বলবে সেই নিবে বড়, আর মা যাকে ছোট বলবে সেই নিবে ছোট। ইমাম হাসান ইমাম হোসাইন টুক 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 করে খাতুন জান্নাতের কাছে গেছে। যাওয়ার পরে বলতেছে খোদা হাসান হোসেন করতেছে বায়ান, এ খোদা হাসান হোসেন করতেছে বায়ান, কারি বড় শান ইমাম হোসেন হাসান, এ খোদা হাসান হোসেন। মা ফাতেমা বলে বেটারা শোনো না, দু ভাইয়ে সিলেট পেন্সিল আনো না। মা ফাতেমা বেটারা তোমরা শোনো না, দু ভাইয়ে সিলেট পেন্সিল আনো না। যার নাম আগে লেখিবে সে হবে বড়, যার নাম লেখিবে আগে সে হবে বড়। কার দান শান ইমাম হোসেন হাসান। জোরে বলেন। ইমাম হাসান ইমাম হোসেন বলছে মা গো আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলো না। খাতুনে জান্নাত বলছে আল্লাহ গো ইমাম হাসানকে যদি বড় বলি ইমাম হোসাইনের মনে কষ্ট পাবে, আর ইমাম হোসেনকে যদি বড় বলি ইমাম হাসানের মনে কষ্ট পাবে। একটা কাজ করা যায়, এই বেটারা তোমরা শোনো শোনো শোনো, যাও দুই ভাই যাও সিলেট পেন্সিল নিয়ে আসো। সিলেট পেন্সিল নিয়ে আসার পর তোমরা দুই ভাইয়ের নাম লিখতে লাগো, যার আগে নাম লিখে আমার কাছে জমা করবা সেই হবে বড়। জোর বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম হাসান ইমাম হোসাইন বাবা সিলেট পেন্সিলে আপনার দুই ভাইয়ের নাম লিখতে লাগলো বাবা। নাম লিখতে লিখতে দুই বাবা বাবা একসঙ্গে নাম খতম করেছে, শেষ করে দিয়েছে। বাবা যে মুসলমান ভাইরাও, ইমাম হাসান ইমাম হোসেন মার কাছে জমা করেছে। তখন বলছো গো মা জননী মা, আচ্ছা বলো না মা গো, আমাদের মধ্যে কে বড় কে ছোট?
মাশাআল্লাহ,
খাতুনে জান্নাত বলছে বেটারা গো, তোমরা দুই জনা সমান।
আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহান
খাতুনে জান্নাত বলছে বেটারা তোমরা দুজনাই সমান। জোরে বলে বেরাদার খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বাবা এই কথা বললেন, ইমাম হাসান ইমাম হোসেন বাবা যে বলছে মা গো মা, তোমার ফয়সালা যেন কেমন কেমন লাগতেছে, আমার আব্বাজির কাছে যাব।
সুবহানাল্লাহ,
ইমাম হাসান ইমাম হোসেন বলছে গো ও আমার আব্বা জান, আব্বা জান, আমরা দু ভাই আপনার কাছে একটা ফয়সালা নিতে এসেছি।
সুবহান
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, বলো গো আমার বেটা ইমাম হাসান ইমাম হোসাইন, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, ফয়সালা কি নিতে এসেছো বলো বলো বলো। ফয়সালা হলে এটা গো আব্বা, আমাদের ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট, ও গো আব্বা ফয়সালা দিয়ে দাও। যখন বাবাজি কথা বলা বলার পরে বেরাদের ইসলাম মাদার সামানিকরাম হে সোনা মানিকেরাও, ও মা কালা শুনেছেন মা রাতের বেলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি মনে মনে চিন্তা করছে, আল্লাহ গো, এখন ইমাম হাসানকে যদি বড় বলি, ইমাম হাসানকে যদি বড় বলি ইমাম হোসাইনের মনে কষ্ট পাবে, আর ইমাম হোসাইনকে যদি বড় বলি ইমাম হাসানের মনে কষ্ট পাবে।
সুবহানাল্লাহ,
না না, দুজনাকে ছোট বড় বলা যাবে না। এখন বেরাদার মুআদ্দাস সামানিকরাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো আমার বেটারাও, ওই যে একটা ডালিমের গাছ দেখতেছো বেটা, একটা বেদানার গাছ দেখা যায়, দুটো ডালিম ঝুলতেছে, ওই ডালিম দুটো দুই দুই ভাই তোমরা পেড়ে নিয়ে এসো। ডালিম দুটো বাবা দুই ভাই পেড়ে নিয়ে আসলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা কি করলেন বাবা, দুই ভাইকে বলতেছে, বলো গো ভাই, দুই ভাইকে বলতেছ গো বেটারা, তোমরা যে দুই ভাই দুটো ডালিম পেড়ে নিয়ে এসেছো, এই ডালিমের ভিতরে বেদানার দানা জটা যে আগে গনতে পারবে সেই হবে বড়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ইমাম হাসান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ওগো আব্বা জান,
সুবহানাল্লাহ,
আমরা ওই ডালিমের গাছ থেকে দুটা ডালিম নিয়ে আসলাম। তখন হযরত আলী বলছে, বেটারা গো, তোমরা ওই ডালিম থেকে দানাগুলো ছটিয়ে দাও। ছোটানোর পরে গুনতে লাগো, যে আগে গনে ফার্স্ট হবে সেই হবে আজকের বড়। বাবাজি মুসলমান ভাইরাও, যখন বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ইমাম হাসান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন বাবাজি আপনার দানাগুলো নিয়ে আপনার গুনতে শুরু করেছে, বাবা গুনতে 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 বাবা দুই ভাই একইভাবে গণা শেষ করেছে।
সুবহানাল্লাহ,
একইভাবে গণা শেষ করেছে। আব্বা জান, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট একটু বলুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ওগো বেটারাও, তোমরা দুই ভাই সমান। ইমাম হাসান ইমাম হোসেন বলছে, আব্বা গো, তোমারও ফয়সালা যেন কেমন কেমন লাগতেছে। আমরা নানাজির কাছে যাই, নানাজির কাছে সঠিক ফয়সালা পাবো। ইমাম হাসান ইমাম হোসেনের নানা কে? বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা ইমাম হাসান ইমাম হোসাইন আমার নবী মুস্তাফার কাছে গেছে, বলো নানা জান, ওগো নানা জান গো, আপনি বলুন নানা জান, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট একবার বলে দাও। ওগো নানা জান বলুন। ইমাম হাসান ইমাম হোসেনকে বলছো গো আমার নওয়াজ রাসূলেরাও, আমার সিনাতে এসে লেগে যাও। বাবাজি ইমাম হাসান ইমাম হোসেন নবীজির সিনাতে লেগে গেছে। লেগে যাওয়ার পরে বলছো গো আমার নওয়াজ রাসূলেরাও, কিসের ফয়সালা নিতে এসেছো? ইমাম হাসান ইমাম হোসেন বলছো গো নানা জান গো, আমাদের মধ্যে কে বড় কে ছোট একবার বলো না। তখন বেরাদর ইসলাম মুআদ্দাস সামানিকরাও ইমাম হাসান ইমাম হোসেন যখন এই কথা বলো, বলার পরে আমার নবী মুস্তাফা বলতেছে, বলো গো আমার সাহাবীরা, তোমরা এক কাজ করো, একটা আপেল নিয়ে এসো। আপেল নিয়ে আসার পরে আপেলটাকে বেশি আধখান করে কাটো, দুই ভাইকে দুই দিকে বসায়া দাও, আসমানের দিকে আপেলটা চালায়া দাও। আসমানের দিকে যখন আপেলটা চালায়া দিবে, যার দিকে বেশি আধ ঘন্টা পড়বে সে হবে বড়, আর যার দিকে কম আধখানা আপেলটা পড়বে সে হবে ছোট। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ইমাম হাসান ইমাম হোসেনকে যখন বাবা বসিয়ে দিয়েছে রে বাবা, যখনই বাবা যে বসিয়ে দেওয়া, বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও, ইমাম হাসান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা যে আপনার দুই ভাই দুই দিকে বসে আছে, একখান আপেল বাবা যে আপনার আসমানের দিকে চালায়া দিল। চালায়া দেওয়ার পরে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো জিবরিল, আর সিদরাতুল মুনতাহাতে কোনা বসে, জলদি করে আপেলটা ধরো আর সমান সমান কাটো, দুই ভাইয়ের পাতে সমান সমান আপেল দাও।
সুবহানাল্লাহ।
ইমাম যখন বাবা হযরতে জিবরিল আমিন বাবা আপেলটা ধরা হলো, সমান সমান বাবাজি আপনার আপেলটা কেটে হলো। আপনার ইমাম হাসানের দিকে একটা ফাঁক, ইমাম হুসাইনের দিকে একটা ফাঁক, দুই ভাই বাবাজি দুটো আপেলের ফাঁক নিয়ে গিয়ে নানাজির কাছে গেছে, নানা জান গো, ও গো নানা জান, কে বড় কে ছোট আলো নাও। আমার নবী বলছো গো আমার নওয়াসে রাসূলেরাও, তোমরা দুই ভাই সমান। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, যখন বাবাজি কথা বলা বলার পরে বিরাদর ইসলাম মুআদ্দাস সামানিকরাও এখানে তাইলে বোঝা গেল খাতুন জান্নাতের ফয়সালা, হযরত আলীর ফয়সালা, আমার নবীর ফয়সালা, আল্লাহর ফয়সালা বাবা এক। জোরে বলেন
সুবহানাল্লাহ।
কত না খাতুনে জান্নাতের ফয়সালা, হযরত আলীর ফয়সালা, আমার নবীর ফয়সালা, আল্লাহর ফয়সালা এক, ঠিক না?
জি।
বাবা যে মুসলমান ভাইয়েরাও, এই সোনামানিকেরা কেন না খাতুনে জান্নাত বাবা দুঃখ দিতে চায় না, হযরত আলীও দুঃখ দিতে চায় না, আমার নবী মুস্তাফা দুঃখ দিতে চায় না, আমার আল্লাহ দুঃখ দিতে চায় না। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইয়েরাও, তাই কবি আপনার বলতেছে, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান। জোরে বলেন মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। বিশ্ব নবীর জওয়ানে কারবালার বয়ানে, বিশ্ব নবীর জওয়ানে কারবালার বয়ানে, আওলাদে রাসূল শহীদ হলো হাদিসে প্রমাণ। ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হাসান ইমাম হোসাইন বলে, ও গো নানা জান, ঈদের নামাজ পড়তে যাব, নতুন পোশাক দাও। দয়াল নবী দোয়া করলেন, ও গো রব্বানা, জান্নাত হতে কুদরতের পোশাক পাঠাও না। লাল সবুজে সেই পোশাকে, লাল সবুজে সেই পোশাকে কারবালার শান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মা ফাতেমার ফয়সালা এইদিকে মন দেন না গো। হ্যাঁ, মা ফাতেমার ফয়সালা, আলীর ফয়সালা এবং আমার নবী মুস্তাফার ফয়সালা, আল্লাহর ফয়সালা বাবা এক।
জি
কি গো, ঠিক না?
ঠিক।
বাবা যে মুসলমান ভাইয়েরা, এ সোনা মানিকের বেরাদার ইসলাম, যখন ইমাম হাসান ইমাম হুসাইন বাবাজি আপনার বাড়িতে গেছেন, খাতুনে জান্নাত বলছে, বেটা গো বেটা, তোমার নানাজি কি বললে বলো না? ইমাম হাসান ইমাম হুসাইন বলছে, গো মা জননী, তুমি যে ফয়সালা দিয়েছো নানা ওই ফয়সালাই দিয়েছে, আব্বা যে ফয়সালা দিয়েছে নানা ওই ফয়সালা দিয়েছে।
সুবহানাল্লাহ।
খাতুনে জান্নাত বলছে, বেটারা আজকে রেডি থাকো। বলে কিসের গো মা? ও গো মা জননী, আজকে হলো পবিত্র রমজান মাস।
সুবহানাল্লাহ।
কি মাস? বেটা গো, আজকে রাতের বেলায় সেহরি খেতে হবে। ও গো আমার বেটা ইমাম হাসান ইমাম হোসাইন, সেহরি খেতে হবে, জলদি করে ওঠেও। বাবা যে মুসলমান ভাইরা, এ সোনা মানিকের, এই চাবাল, এই হয়েছে, ওদিকে যান তো, আপনি চাল ডিস্টার্ব করছেন, ওদিকে।